গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই সৌন্দর্যে ভরপুর, গ্রাম মানে সবুজে শ্যামলে ভরা। দেখুন গ্রামের রাস্তাগুলো যে এত সুন্দর। আমরা এক জায়গায় আর কি যাব, যাওয়ার পথে রাস্তাটা দেখে আমার মনটাকে আর মানাতে পারলাম না, তাই একটু নেমে আর কি একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখুন তো রাস্তাটা এত সুন্দর, নিরিবিলি পরিবেশ, রাস্তার মধ্যে যানজট নাই, কোনো ঝামেলা নাই, দু একটা করে গাড়ি যাচ্ছে আসতেছে। এত সুন্দর রাস্তাটা, দুই সাইড দিয়ে তাল গাছ। আমার মন তো একবারে ভরে গিয়েছে রাস্তাটা দেখে। আপনাদের কার কার ভালো লাগলো আমার এই রাস্তাটা দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন একটু না নেমে আর কি আমি পারলাম না, তাই আমরা এখন একটু নেমে হেঁটে চলে তারপরে যে এখন চলে যাচ্ছি আমরা যেখানে যাব আর কি, ওই গন্তব্যস্থলে যাচ্ছি। আর বাচ্চা কাচ্চাদের কথা আর কি বলবো, এরা যদি বাইরে বাইর হয় তাহলে ঘুমিয়ে পড়ে। সব সময় কিন্তু গ্রাম ভালো লাগে, গ্রামের রাস্তাঘাট, গ্রামের বাড়িঘর সব সময় ভালো লাগে। শহর মানে বন্দি জীবন, শহর মানে শুধু রান্না বান্না, খাওয়া, বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া আসা। আর গ্রামে দেখেন কত সুন্দর দৃশ্য, কত কি দেখা যায়, কিন্তু আপনি শহরে শুধু বিল্ডিং ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। রাস্তাগুলো যে এত ভালো লাগছে আমার কাছে, আমার সব সময় আমার কাছে গ্রাম ভালো লাগে। কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। রাস্তাগুলো এত সুন্দর পরিবেশ দেখে আমার মনটা মানাতে পারলাম না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি এই ভিডিওগুলো করছি। গাড়ি থেকে ভিডিও একটু কাঁপানো কাঁপানো আছে, আপনারা একটু স্কিপ করে দেখবেন আর কি, একটু স্কিপ করবেন, কারণ গাড়ি থেকে ভিডিও করলে একটু এরকমই হবে। মানে এত সুন্দর পরিবেশ, এত নিরিবিলি রাস্তা হয়, এই রাস্তাটা না দেখলে আমি কখনো বুঝতে পারতাম না। মানে কোনো গাড়ি মনে আসতেছে না, এত পরিমাণে নিরিবিলি একটা রাস্তা। আমার মেয়েটা তো ঘুমিয়ে পড়ছে, বাচ্চাদেরকে নিয়ে জার্নি করা একটু কষ্ট করেই হয়, তারপরেও কিছু করার নেই, অনেক সময় যাইতেই হয় বিভিন্ন কাজে। আর দেখেন গ্রামের মাঝখানে একটা পুকুর, এই পুকুরের সাইড দিয়ে যে এত সুন্দর সুন্দর গাছ লাগাইছে, মনে হয় পার্ক, গ্রামের পার্ক আর কি। গ্রাম মানেই তো বললাম সৌন্দর্য ভরপুর, সবুজে শ্যামলে ভরপুর। গ্রাম মানেই চতুর্দিকে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, ওহ সেই সুন্দর দৃশ্য, ধান ক্ষেত। গ্রাম আমার সবসময় মন কেড়ে নেয়। আমার গ্রামে থাকতে আমার বেশি ভালো লাগে, কেউ বিশ্বাস না করলেও কিছু করার নেই, কিন্তু গ্রামে থাকতে আমার বেশি ভালো লাগে। কিন্তু এখন কি করব, বাচ্চা কাচ্চার পড়াশোনা, স্বামীর চাকরি, স্বামীর কাজের সূত্রে আর কি থাকাই লাগবে। কারণ বাচ্চাদেরকে বড় করতে চাইলে, গ্রামে মানুষের মতো মানুষ করতে চাইলে আর কি একটু শহরের পরিবেশ দেখানো দরকার, গ্রামের পরিবেশও দেখানো দরকার। তাই দুই পরিবেশ মিলেই বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।